নমস্কার বন্ধুরা, হারভেস্টার ডিজলাইট অর্গানিক ফার্মের আজ আমাদের ফল হারভেস্ট করা হলো। ফলের সাইজগুলো দেখতে পাচ্ছেন, এই ফলের সাইজ আছে 350 থেকে 400 গ্রাম, কোনোটা 500 গ্রাম। দেখেন ফলের সাইজ দেখেন,
যাও না কে বা গাড়ি তো আনন্দ আছে।
দেখতে পাচ্ছেন ফলের সাইজগুলো।
বিড়িটা খাইতে দে বাল।
যাও না, যে যে কাটুন আমি না গেলে এখন লোক পাবেন না।
এই আমাদের বাগানের কিন্তু মানে কাস্টমারের যেরকম চাহিদা সেই হিসাবে কিন্তু আমাদের ফলটা কাটা হয়েছে। ফল যে আমাদের কালার হয়নি সেটা বড় কথা না, কালার কিন্তু প্রত্যেকটা ফলেই কিন্তু ভালো কালার রয়েছে, কিন্তু কাস্টমারের যেরকম চাহিদা সেই হিসাবে আমাদের ফলটা কাটা হয়েছে। এদের দেখতে পাচ্ছেন ক্যারেট বোঝাই কিন্তু ফল রয়েছে, এখানে বস্তাতে বোঝাই করাও ফল রয়েছে, বস্তা ব্যাগে বোঝাই করা ফল রয়েছে।
এসব আগে ভেঙে তো
আচ্ছা, একটা ফলের সাইজ যদি আপনাদের একটু তুলে দেখাই, ফলের সাইজটা দেখতে পারবেন।
ওই বাগানে ফল হয় না, ফল হয় না।
এ দেখেন কোনো রকম কিন্তু টনিক ছাড়া, ঠিক আছে, আমরা কিন্তু কোনো রকম টনিক ব্যবহার করি না।
হ্যাঁ,
দেখেন ফলের সাইজটা 405 গ্রাম, এ কিন্তু মহারাষ্ট্রের জাম্বো রেট,
কালকে মানে চলে যাবো, আগে চলে যাবে।
আমি একবার তুলে দিই।
405 গ্রাম দেখলেন। আরেকটা যদি ফল তুলে দেখাই, এই দেখেন এই ফলটা
তো বড় বাগানে গাছ মরে গেছে না, এটা তখন মারতে হয়।
দেখেন 350 গ্রাম, এ 55 গ্রাম। ফল কিন্তু ব্যতিক্রম একটু ছোট বড় হতেই পারে, সেইটা নিয়ে কোনো সমস্যা নেই। আমাদের কিন্তু ফল হারভেস্ট অলরেডি শুরু হয়ে গেছে।
ওই লোক নিতে আসে
আগে দেখেন
কোথার থেকে আসে?
কালকে থেকে আসি, তারপর আরেকটা কোথায় কলকাতা।
ও, নানান জায়গার থেকে।
ফল কিন্তু আমাদের গাছে হারভেস্ট করার পরেও কিন্তু ফল অধিক পরিমাণে ফল রয়েছে। এই দেখতে পাচ্ছেন, এইসব ফল কিন্তু মানে যারা ফলটা নিচ্ছে তাদের সেই কাস্টমারের ডিমান্ড অনুযায়ী আমাদের ফল, যেমন ধরেন কেউ কেউ চাইছে একটু কম কালার, যেমন উনি হয়তো ফলটা দূরে পাঠাবেন কিংবা কোনো একটা ব্যাপার থাকে, এর জন্য কিন্তু উনি ফলের কালারটা একটু কচি অবস্থায় নিচ্ছে, মানে অল্প কালার। এই দেখেন ফলের সাইজগুলো, আমাদের কিন্তু কোনো রকম টনিক ছাড়া কিন্তু ফলের সাইজ অধিক পরিমাণ ফল রয়েছে। নতুন করে আবার ফুল বেরোচ্ছে, এ দেখতে পাচ্ছেন নতুন করে ফুল বেরোচ্ছে, ফল কিন্তু রয়েছে। ফলে কিন্তু কোনো রকম স্পট কোনো রকম কিচ্ছু নেই। যেহেতু বর্ষা ঢুকে গেছে সেই হিসাবে এই যে ড্রেন এবং মার্চিনের ওপরে যেই গাছের গোড়াতে একটু ঘাস রয়েছে, এই ঘাসগুলো আমরা খুব শীঘ্রই তুলে ফেলে দেব।
এবার চলুন একটু নিচের বাগানে আপনাদের ঘোরানো যাক। দেখেন ফলের সাইজ, ফলের সাইজ কিন্তু কোনো রকম এগুলো টনিক ছাড়া, এটা কিন্তু সেই মহারাষ্ট্রের জাম্বো রেড, এর কিন্তু কোনো রকম তুলনা হয় না। এ দারুণ ভ্যারাইটি, এই ভ্যারাইটিতে প্রচুর পরিমাণে ফুল এবং ফল। এই দেখতে পাচ্ছেন, এই বাগান থেকেও কিন্তু ফল হারভেস্ট করা হয়েছে, নতুন ফুল ফুটেছে, নতুন ফল গুটি দাঁড়িয়ে গেছে, এখনও কিছু কাটা হারভেস্ট করার বাকি রয়েছে, কাটার বাকি রয়েছে। ফল কিন্তু চারিদিকেই প্রচুর পরিমাণে ফল রয়েছে। দেখেন নতুন ফুলে কিন্তু এই যে গুটি দাঁড়িয়ে গেছে, নতুন ফুলের গুটি দাঁড়িয়ে রয়েছে, পেছনে কিন্তু কিছু ফল রয়েছে, আগের ফল রয়েছে, চারিদিকে কিন্তু ফল রয়েছে। দেখুন, দেখুন কি পরিমাণে ফুল বেরোচ্ছে, দেখেন দেখেন ফলের সাইজ দেখেন। অনেকেই আমাকে ফোন করে বলেছেন যে দাদা ফলে কিন্তু রাস্ট আসছে। রাস্ট আসার কারণ হলো যেহেতু হঠাৎ গরম থেকে রাতের দিকে একটু কুয়াশা কুয়াশা ভাবটা দেখা যায়, এর ফলে কিন্তু একটু রোদ গরমে গাছে একটু ফলে একটু রাস্ট পড়ে। ওই রাস্টের জন্য আপনারা অ্যামিস্টার টপ ব্যবহার করতে পারেন। অ্যামিস্টার টপ কিন্তু খুব সুন্দর একটা ফাঙ্গিসাইড, আপনারা কিন্তু অ্যামিস্টার টপটা ব্যবহার করতে পারেন। দেখেন ফলের সাইজ।
আমাদের কিন্তু একদিক দিয়ে ফল হারভেস্ট করা হচ্ছে, আরেক দিক দিয়ে কিন্তু আমাদের ফুল কিন্তু নতুন ফুলও বেরোচ্ছে। তা বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি আমার পরবর্তী ভিডিও দেখতে চান, আমার চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।